সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম ঐতিহ্যবাহী শেরপুর ফেরিঘাট বাজারে।
আমরা গরু পালন
তো আমরা আপনাদেরকে আপডেট জানাবো এই গরুটা। ভাই এটার দাম কত চাই দিচ্ছেন?
দাম একশো চল্লিশ
এক লক্ষ চল্লিশ। কয় দাঁতের গরু এটা ভাই?
ভাই, চার দাঁতে।
দর্শক এই গরুটা হচ্ছে চার দাঁতের গরু, দাম চা হচ্ছে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে ভাব দাম দর হয়েছে বাজারে?
ভাই দাম দর হইতেছে ভাই
কেমন দাম দর হয়েছে?
একশো বারো তেরো
বারো তেরো। প্রত্যাশা কেমন, কত হলে বেচে চালাবেন?
বিশ বাইশ হলে বেচান
ও এটা কি নিজের গরু নাকি পালছেন? পালের গরু।
ভাই, নিজের গরু।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এই গরুটি কিন্তু হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা হলে সেল করে দিবে। ইতিমধ্যে কিন্তু দামাদামি চলতেছে, মনে হয় এখনো লোক আছে।
আর দামাদামি চলতেছে।
দর্শক কয় দাঁতের গরু বললেন এটা? দর্শক দেখেন দেশাল গরু, অনেক বড় সাইজের। কোরবানির পূর্ব মুহূর্তে কিন্তু এখন কিন্তু দাম কিন্তু মোটামুটি ভালো যাচ্ছে। দেখেন এখানে কিন্তু দাঁত পরীক্ষা করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর যাক আমরা খরচ দিয়ে দেবো আমি তেরো হাজার খরচ
তাহলে ওই
খরচ দিয়ে দেবো, হাসিল খরচটা আমি দিয়ে দেবো।
হাসিল খরচ আমার দাম
যদি মন চায় চাই দিন। হুম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই গরুটি কিন্তু ইতিমধ্যে এক লক্ষ তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত ইতিমধ্যে দাম হাঁকিয়েছে। আমরা দেখি কত বিক্রি হয়। এখানে একটি লাল টকটকে গরু দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত কাকা?
যাচ্ছে যাচ্ছে দুই
এর দাঁতে নাই? দাঁতছে কয় দাঁত? দুই দাঁত। দাম কত চাইতেছেন?
দশ
এক লাখ দশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার দাম চা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। দাম দর হয়েছে কাকা বাজারে?
পঁচাশি কথা
পঁচাশি হাজার বলতেছে। প্রত্যাশা কেমন, কেমন হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ,
কেমন হলে বেশি চালাবেন এটা?
একশো হলে চালাম।
এটা কি পালের পালের গরু নাকি কাকা? দর্শক আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কি পালের গরু নাকি, তাই না? দর্শক এটা হচ্ছে তার পালের গরু, সেল করে দিবে। যেহেতু সামনে কোরবানি আছে, এ পর্যন্ত মানে একটু ভালো দামে বেচার চিন্তা ভাবনা। দর্শক যেহেতু সামনে কোরবানি রয়েছে, এখন কিন্তু গরু বিক্রেতারা মানে গরুকে আটকায় রাখায় বিক্রি করার চেষ্টা করছে। যেহেতু সামনে কোরবানি, কোরবানিতে দুটো টাকা বেশি বিক্রি করলে তাদের একটু লাভ হবে বলেই কিন্তু তারা এখন পর্যন্ত গরুগুলো ধরে রেখেছে এইভাবে। তো আজকে ঈদের পূর্ব মুহূর্তে চলে আসছি আমরা হাটে। হাটে আস্তে আস্তে কিন্তু গরু আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।